একটা ভয়ঙ্কর ডিস্টার্বিং ভিডিও নিয়ে কথা বলতে চাই। এই বিষয়ে কথা বলা রিস্কি, তারপরও রিস্কি বিষয়ে তো কথা বলি, কাউকে না কাউকে তো বলতে হয়। কেউ কেউ বলছেন, তাদেরকে কৃতজ্ঞতা। আমাদের সবাইকে আসলে কথা বলতে হবে। আদালত প্রাঙ্গণে একটা দুইটা বাউল ধর, ধৈরা ধৈরা জবাই কর স্লোগান দিচ্ছেন আইনজীবীরা। ভিডিওটা আমি আমার এই ভিডিওর শেষে যুক্ত করে দেব। বাউল আবুল সরকারের সম্ভবত জামিন শুনানি ছিল, সেটা নাকচ হয়েছে। আদালতের কাজ আদালত করবেন, আদালতের পর আমরা রিলাই করব যা তারা ভালো মনে করেন। এমনকি জনাব আবুল সরকার কতটা অপরাধ করেছেন, অপরাধ করেছেন কিনা, তার কি শাস্তি হওয়া উচিত আমাদের পেনাল কোড অনুযায়ী, পেনাল কোড অনুযায়ী বাংলাদেশে একটা আইনের ব্যবস্থা আছে, একটা প্রচলিত আইন আছে, সেই আইন মতোই অপরাধ নির্ধারিত হবে এবং তার শাস্তি দেওয়া হবে, প্লেন অ্যান্ড সিম্পল। কেউ এর বাইরে কিছু যদি করতে চান, সেই আইন সংশোধনের জন্য আলাপ তুলতে পারেন, অথবা ক্ষমতা দখল টখল করে তাদের মতো করে যে কোনো কিছু করবেন তারা, এটা হতে পারে, তারা করুন। যে কথাটা বলছিলাম যে আদালত চত্বরে একটা পর্যায়ে আইনজীবীরা তাদের আইনের পোশাক পরে, আইনজীবীর পোশাক পরে স্লোগান দিতে শুরু করেন এবং সেখানে রিপিটেডলি একটা দুইটা বাউল ধর, ধৈরা ধৈরা জবাই কর, মানে বাউল সরকারকেও, আবুল সরকারকেও না, জবাই সব বাউলকে করা হবে ধরতে পারলেই। এই জবাই করা স্লোগানের বিরুদ্ধে আমরা কথা বলেছিলাম, আমাদের নিশ্চয়ই মনে আছে। আমরা তখনও অজনপ্রিয় হয়েছি যখন একটা দুইটা শিবির ধর, জামাত ধর, রাজাকার ধর, ধৈরা ধৈরা জবাই করে স্লোগান দেওয়া হতো, তখন এগুলো তীব্র প্রতিবাদ আমরা করেছি। একটা রাষ্ট্র তার আইনে চলবে, কারো অপরাধ যদি থাকে রাষ্ট্র সেই অপরাধ দেখবে, বিচার চলবে, ন্যায় বিচারের মাধ্যমে নির্ধারিত হবে, এমনকি তার মৃত্যুদণ্ডও হতে পারে। এই স্লোগানগুলো বিভৎস এবং এগুলো প্রত্যেকটা ফ্যাসিবাদী স্লোগান, প্রত্যেকটাই ফ্যাসিবাদী স্লোগান। সো আমাদের সমাজে এখন অন্য ফর্মে যে ফ্যাসিবাদের উত্থানের কিছু হলেও লক্ষণ দেখা দিচ্ছে তার একটা প্রমাণ, এবং আর দশজন রাস্তায় স্লোগান দেন সেটা আর এটা একেবারেই আলাদা। আবুল সরকারের ওই ঘটনার পর একটা মিছিল থেকে এই ধরনের স্লোগান দেওয়া হয়েছিল, সেটা নিয়ে কথা বলেছি, আপনাদের অনেকের হয়তো চোখে পড়েছে। সেই মিছিল সাধারণ মানুষের এক ধরনের তৌহিদি জনতার একটা ব্যানারে করা, আমরা এই ব্যানারটা দেখিয়ে দেনি অনেক, তারপরও আমরা মনে করি যে এই মানুষগুলো বলছেন বলেন, আর আইনজীবীরা যখন হয়, সাধারণ মানুষ এটা বলতে পারেন না, একজন নাগরিকের জানতে হবে একটা স্টেটে তার কতটুকু পর্যন্ত সীমা আছে, ওই সীমা তিনি লঙ্ঘন করতে পারেন না, কোনোভাবেই কোনোভাবেই পারেন না। এর মধ্যে যদি কিন্তু আসলে আর কিছু না, আমার আবেগ, আমার ধর্মীয় অনুভূতিতে আঘাত, এগুলো বলার কোনো স্কোপ নেই। আঘাত হলেও সেটা ন্যায় বিচারের মাধ্যমেই নির্ধারিত হতে হবে, জুডিশিয়াল প্রসেসে ঠিক হতে হবে। এর বাইরে কারো কোনো রকম কোনো ক্ষমতা নাই কাউকে আঘাত করার। কেউ দাবি জানাতে পারেন, মিছিল করতে পারেন, প্রতিবাদ করতে পারেন, কিন্তু ধৈরা ধৈরা জবাই করার স্লোগান দিতে পারেন না। বা এমনকি একটা পর্যায়ে কেউ কেউ ধৈরা ধৈরা জেলে ভর, মানে বাউল হলেই জেলে ভরতে হবে কেন?
কেউ যদি কোনো অপরাধ করেন সেই ক্ষেত্রে জেলে ভরার প্রশ্ন আসতে পারে। এমনকি যে মানুষটা জেলে গেছেন তার জামিন পাওয়ারও অধিকার আছে, তার বিচার চলুক, জামিন পেতেই পারেন তিনি। বিচারে যদি তার সাজা হয় তিনি সেই সাজা খাটবেন, এটাই তো নিয়ম। কিন্তু যে কথাটা বলছিলাম, আদালতে আইনজীবীরা, মানে আমাদের সব কিছু পচে গেছে, এই ধরনের একটা পরিস্থিতি মনে হয়। আমি শেখ হাসিনার সময়েও একই কথা বলেছিলাম, শেখ হাসিনার পরে, শেখ হাসিনার পতনের অল্প পরে একটা ঘটনা ঘটেছিল, কয়েকটা ঘটনা তখন বলেছিলাম এবং তখনও তীব্র সমালোচনার শিকার হয়ে হয়েছে এবং বলেছি। সেটা হলো আওয়ামী লীগের বিভিন্ন অভিযুক্তকে যখন আদালতে নেওয়া হচ্ছিল তাদেরকে শারীরিকভাবে আঘাত করছিলেন অনেক আইনজীবী, আমরা ভিডিওতে দেখেছি। মানে আমাদের আইনজীবীদের সংবিধান, আইন এগুলো একটু একটু বেটার বেটার পড়াশোনা থাকা আমরা এক্সপেক্ট করি, এটা সাধারণ নাগরিকেরই দরকার, আর তাদের কাছ থেকে এক্সপেক্ট করি, কারণ তারা এগুলো নিয়ে কাজ করেন, তারা এগুলো নিয়ে মানুষের পক্ষে বা বিপক্ষে লড়াই করেন। তারা মানুষের গায়ে হাত তুলছেন এবং সগর্বে, ওখানে সামনে ক্যামেরা আছে, তাতে তাদের কিছু আসে যায় না, they don't care. এই যে এই মিছিলটার কথা বলছি, কিছু আসে যায় না, তারা মনে করছেন এতে কিছু হবে না হবে না। আমি প্রায় বলি আমাদের এরকম অনেকগুলো জিনিস জমছে, যে জিনিসগুলো জমানো খুব ভয়ঙ্কর, এই জমিয়ে এগুলো ব্যবহার করা যাবে। আমরা নিশ্চিত থাকতে পারি এই মিছিলটাও আওয়ামী লীগ রেকর্ড করেছে, আওয়ামী লীগের কাছে আছে, তারা বিভিন্ন জায়গা মতো এটা পৌঁছে দিচ্ছে, ভারতের কাছে আছে, জায়গা মতো পৌঁছে দিচ্ছে। একটা দেশের লয়াররা বাউলদেরকে ধরে ধরে জবাই করার স্লোগান দিচ্ছে কোর্টে দাঁড়িয়ে, তার পেশার যে পোশাক সে কালো গাউন পরে। এই হচ্ছে বাংলাদেশ এখনকার। আমি জানি না বাংলাদেশের সব মানে যে কোনো লয়ারের আচরণ বিধি কারা দেখেন, সম্ভবত বার কাউন্সিল, তারা তাদের সনদ দেন। বার কাউন্সিল সম্ভবত আমার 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 দাবি উচিত হবে এই জিনিসগুলো তলিয়ে দেখা নিজ থেকে, কেউ অভিযোগ করার দরকার নেই, সুমোটো তারা কাজ করতে পারেন, কারণ তারা এখানে এই সমাজে বাস করেন এবং তাদের কমিউনিটি যা করছে সেটা যখন সেই কমিউনিটির জন্য ক্ষতিকর কোনো কিছু বয়ে আনে, রাষ্ট্রের জন্য ক্ষতিকর কোনো কিছু বয়ে আনে বা সেই ঝুঁকি তৈরি হয়, তাদেরকে অ্যাক্ট করতে হবে। তো তাদেরকে অ্যাক্ট করতে হবে, তাদের এই জায়গা থেকে সরে আসার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। বা যারা যারা আছেন এই ব্যাপারে, বিভিন্ন যে এলাকায় এটা হয়েছে সেই এলাকারও বা সমিতি আছে, তারা এই ব্যাপারে ব্যবস্থা নেওয়া এবং সেই ব্যবস্থাটাকে রিভিল করা, ব্যবস্থা নিলেই হবে না, রিভিল করতে হবে। তাদের দিক থেকে ক্ষমা চাওয়া বা দুঃখ প্রকাশ ধরনের কোনো স্টেটমেন্ট আসা এবং সেটা রিভিল করতে হবে যে এটা ভুল, এটা অন্যায়, আমার আবেগে অনুভূতিতে আঘাত থাকলেও হলেও আমি এটা করতে পারি না, আমি আদালতের কাছে যেতে পারি। আমাদের পেনাল কোডে যে শাস্তি আছে সেটা পছন্দ না হলে সেটার বিরুদ্ধে আন্দোলন করতে পারি, শাস্তি বাড়ানো বা ইত্যাদি ইত্যাদি যে কোনো কিছু করতে পারি। কিন্তু ধরে ধরে যে কোনো বাউলকে ধরে ধরে জবাই করে দেব, যে কোনো বাউলকে ধরে ধরে জেলে ভরে দেব, এগুলো ফ্যাসিস্ট কথাবার্তা। এই ফ্যাসিবাদী আচরণ এই লয়াররা করেছেন আমাদের সমাজে। এই প্রবণতা অন্য ফর্মে ফিরে আসছে। শেখহাসিনা খারাপ, কিন্তু এই ফ্যাসিবাদ ভালো, সরি, যত ঝুঁকি থাকুক না কেন, আমি জানি আমাকে ইসলাম বিদ্বেষী নাস্তিক এসব ট্যাগ দেওয়া হবে, তারপরও এই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করব।
বাংলাদেশের আল্লাহকে নিয়ে যে কটূক্তি করেছিলেন আবুল সরকার, সেই নাস্তিকটার জামিন নামঞ্জুর হলো। আমরা অনেক আইনজীবী অনেক আইনজীবী তাদের পক্ষে লড়তে পেরে নিজেকে খুবই হ্যাপি মনে করছি। এই যে আমাদের আইনজীবীদের পক্ষ থেকে আইনজীবীরা নিজেরাও ফাঁসি যাচ্ছে। দেখেন বন্ধুরা, এই ফালতুর আসলে ফাঁসি হওয়া উচিত। বিজ্ঞ আদালত তার জামিন নামঞ্জুর করেছে, নামঞ্জুর হওয়া উচিত ছিল। বড় ধরনের ফাউল আবুল সরকার। দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা, বন্ধুরা দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা, হ্যাঁ, নাস্তিক আবুল সরকারের জামিন নামঞ্জুর হয়েছে, তারই পরিপ্রেক্ষিতে আইনজীবীরা ফাঁসি হোক। বন্ধুরা।